গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ মকর সংক্রান্তি, মকর সংক্রান্তির সবাইকে শুভেচ্ছা। আজ পিঠে খাওয়ার দিন, সবাই আনন্দ করো, পিঠে খাও, মজা করো, তাই না? তো আমি ভিডিওটি এখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দেখো, আজ আমাদের এইখানে অনেক বড় কালী পুজো হয় এই সংক্রান্তিতে। তো এই মায়ের এখানে যাচ্ছি পুজো দিতে, মানে পুজোর ভোগটা দিয়ে আসবো, রাত্রিবেলাতে পুজো হবে। তো এখন গিয়ে ভোগটা দেব, তাই যাচ্ছি মেলাতে। সাথে চলো, আমার সাথে তোমরাও চলো, দেখবে, তোমাদেরকে মাকে দর্শন করে নিয়ে আসবো। আজ রাত্রিবেলাতে পুজো। এই দেখো, মাকে দর্শন করো সবাই, দেখে নাও সবাই মাকে। মা আমাদের সবার মঙ্গল করুক, এটাই আমরা মায়ের কাছে প্রার্থনা করি, তাই না? এই দেখো, এখন এইখানে উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়ে যাচ্ছে, বিশেষ অতিথিরা আসছেন। এখন এইখানে বরণ পর্ব শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নাও। এই উপলক্ষে দেখো গান বাজনা শুরু হয়ে গেছে। অনেক মানুষের সমাগম হয় এই মেলাতে। আজ সবেমাত্র শুরু, তাতে এরকম ভিড় জমে গেছে। দেখো, তিন দিন ধরে প্রচণ্ড ভিড় হবে, মানে ঢোকাও যাবে না। কাল পরশু তরশু এই দুই তিন দিন ধরে একদম প্রচণ্ড মেলা, সমস্ত দিন জমজমাট মেলা থাকে। দেখো কি সুন্দর নৃত্য হচ্ছে, দেখতে থাকো। কত মানুষ এসেছে উদ্বোধনী অনুষ্ঠান দেখার জন্য।
অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক আসে। এখানকার মা খুব জাগ্রত। এই দুই তিন দিন ধরে সব অনেক দূর থেকে পুজো দিতেও আসে এখানে। এইখানে দেখো আজকে রাত্রিবেলা পুজোর প্রসাদ এইখানে জমা নেওয়া হচ্ছে। তোমাদেরও যাদের যাদের ইচ্ছা আছে তোমরা এসে দিতে পারো এখানে, আমিও দিলাম। দেখো কত মানুষ জমেছে, বরণ পর্ব শুরু হয়ে গেছে এদিকে। এই দেখো এই এইখানে অনুষ্ঠান চলছে। এইবার আমাদের হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে পড়েছি। দেখো অনেক দোকানপাটও শুরু হয়ে গেছে, কালকে থেকে একদম ভর্তি। এই দেখো শিব সেজেছে। এইবার দেখো মেলা থেকে নিয়ে এসেছি আসার সময় জিলিপি, বুদিয়া, বুদিয়া না এটা হচ্ছে মিহিদানা, ঝুরি ভাজা আর নিমকি, এসব আবার নিয়েও এলাম। গিয়েছি যখন ভাবছি এইগুলোও নিয়ে যাই। আবার দেখো একটু ফলও নিয়ে এসেছি। তা তোমরা দেখতে থাকো বন্ধুরা, এখন আমি পিঠে ভাজবো, পিঠে ভাজাটাও দেখে নাও।
এই দেখো বন্ধুরা, আজ আমার বাড়িতে দেখো ছাকা পিঠে হচ্ছে। এই দেখো, এ একটু ইয়ে হয়ে গেল, এটা আসে গেল। এই দেখো ছোট ছোট একদম, দেখো এইগুলো ভাজা হয়েছে, আরও অনেকগুলো হয়ে গিয়েছিল, গরম গরম সব খাওয়া হয়ে গেছে। আর এটা আছে, এটা বানাবো, ভাজা চলছে। এটা একটু আঁচড়ে গেল, তোমাদের সঙ্গে কথা বলতে গেলাম। এইসব পিঠে বানানোর সময় মানে কোনো দিকে ধ্যান জ্ঞান দিতে হয় না, সব সময় যেন পিঠের মধ্যেই থাকে, সেরকম করতে হয়। আগেকার দিনে দেখেছি ছোটোবেলায় যখন মা মাসিরা পিঠে বানাতো, ওরা রান্নাঘরে গিয়ে পিঠে বানানোর সময় হ্যাঁ আমাদের ঢুকতে দিও না, ঢুকতে দিত না ঘরে, বলতো কি তোমরা এখন আসবে না আসবে না, ছেলে পেলে মানুষ, কেন ওদের কি ডিস্টার্ব হতো। চুপচাপ পিঠে বানিয়ে যেত বানিয়ে যেত, কেন যে জানতাম না আর কি কী জন্যে এরকম বলতো। তো পরে শুনতাম যে কেন তোমরা এরকম বলো, তো কি বলতো যে পিঠে ভাজার সময় অনেক থাকতে হয় না।
তাড়াতাড়ি করবা, নাহলে নিয়ে হয়ে যাবে।
দেখো ছোট ছোট হচ্ছে, হ্যাঁ ছোট ছোটই করছি, চপের মতো আকারে, বড় বড় করছি না আজ, মানে বানাচ্ছে। দেখো এইগুলো হয়েছে বানানো, একদম চপের মতো, কিন্তু খেতে খুব টেস্ট হয়েছে, একদম দারুণ হয়েছে, সব কিছু ঠিকঠাক আছে। এটা চিনি দিয়ে বানানো হচ্ছে, গুড় না। খুব সুন্দর হয়েছে দেখো। আর এই দেখো ভালো ফুলছে কিন্তু। তারপরে গল্পটা করতে করতে তো একদম ছেড়ে দিয়ে গেলাম, তাদের দৌড়ে গেলাম, জিঞ্জার ওদিকে কি কাণ্ড করছিল। তো ওরা বলে কি যে পিঠে বানানোর সময় অনেক লোকজন থাকতে হয় না ঘরে, আর পৌষ পার্বণে অনেক পিঠে বানাতো, একদম একদিন পিঠে বানাবে তো চার দিন পাঁচ দিন খাবে, আট দিনের দিন আবার বানাবে, এরকম দেখেছি আমার ছোটোবেলাটায়, আমাদের বাড়িতেই হতো। তো তখন মা ওরা বলতো যে পিঠে বানানোর সময় থাকতে হয় না সবাইকে, পিঠে বানানোর জন্যে অনেক নিয়ম নিষ্ঠা আছে, সবাই থাকলে পিঠে হতে চায় না, এরকম বলতো। তো তখন বিশ্বাস করতাম না, তখন তো অত বুঝতাম না না। এখন এই যে করতে নিয়ে এটাই বলে দেখো একটু অন্য মানুষকে হওয়াতে একটা পিঠে জ্বলে গেল, সেটাই তোমাদের কাছে গল্প করলাম। রান্নাঘরে আসলে এই রান্না করতে করতে অনেক কিছু গল্প মানে মনে পড়ে যায়, আগেকার দিনের মা মাসিদের কথা। আমার মা এখন নেই, তো মার কথাগুলো মনে পড়ে, রান্না মনে পড়ে। তাই তোমাদের সঙ্গে এখন এইসব কথা বলার, শেয়ার করার আর তো কোনো রাস্তা নেই, তোমাদের সঙ্গেই করি, তোমরাই এখন আছো এইসব শোনার, তার জন্যেই বলি গল্পগুলো, ভালো লাগে, মনে পড়ে, শেয়ার করি সেই পুরানো দিনের কথা। এই এতগুলো হয়ে গেছে ভাজা, আরও আছে, আরও অনেক কয়টা হবে। তো চলো ভাজতে থাকি, চলো। এই দেখো সুন্দর হচ্ছে, ছোট ছোট না ফুলছে বেশ ভালো। চলো এই দেখো, এই দেখো দারুণ ফুলছে, এই যে। চলো এই দেখো সবার লাস্ট পিঠেটা দেখো অনেক বড় বানিয়েছি, কমপ্লিট হলো। এই এতগুলো হয়েছে পিঠে, দেখো এক থালা হয়েছে, আর আগে খাওয়া হয়ে গেছে অনেকগুলো। এইবার কি ভাজবো বলো তো? এই দেখো এবার আলুর ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। এইবার দেখো সব রেডি করে নিয়েছি, এখন হবে। তো চলো
তো চলো জিঞ্জুবাবুকে দেখে আজ আমার ভিডিওটি এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই এনজয় করো। মেলা দেখতে এসো, খুব সুন্দর মেলা হয়। আমার জিঞ্জু সোনা একদম কি বলবো, দেখো চুপ করে বসে বসে ঘুমোচ্ছে, ঘুমোয়নি কিন্তু চুপ করে আছে। দেখো ও যা কাণ্ড করে না, দেখো শুনছে সব কিছু, চুপচাপ থাকবে, কেউ বুঝতে পারবে না। তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।